থেকে নাকি এরকম চিল্লানির আওয়াজ আসছিল, ওরে জামাইল্লা রে জামাইল্লা, একটা ভাইরাল আওয়াজ আছে, দেখছেন না? তবে এই ভিডিওটা একটা প্যাথেটিক ভিডিও ছিল, কিন্তু দুষ্ট ছেলেরা এটাকে এরকম বিভিন্ন ভিডিওর মধ্যে আওয়াজ দেয়, জামাইল্লা রে জামাইল্লা সাইরা লাইছে রে। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট কি, কেন জামালকে ডাকা হয়েছে? তবে আমাদের এই ঘটনাতে জামালের কোনো সম্পৃক্ততা না থাকলেও NCP র গতকালকে রাত্রে আওয়ামী লীগ লীগ ধর জেলে ভর, লীগ ধর জেলে ভর এরকম স্লোগানে যখন উত্তেজিত, উত্তেজনার চোটে হঠাৎ করে এক যুবক বলে ফেলছে জয় বাংলা। আচ্ছা, তোর কোনো খাইয়া কাম নাই, জাগা জাগা বোঝে না, এই জয় বাংলা কইছে কোথায়? NCP র এই মিছিলের মধ্যে। এখন হয় কি, এর আগে আমরা দেখছি জামাতের মিছিলের মধ্যে দুই যুবক সামনে থেকে ভিডিও করতেছিল, হ্যাঁ, জামাতের বিপরীতে স্লোগান দিতেছিল, কিন্তু টুপি পাঞ্জাবি পরা ছিল। তো এখন NCP যখন একটা মিছিল দেয়, মশাল মিছিল, রাতের বেলা বহুত মানুষ কানেক্ট হয়, সম্ভবত এমন কেউই কানেক্ট হয়েছে। আর মুহূর্তের মধ্যেই আপনার ওই যুবক সে আবার পালানোর ট্রেনিং নিছে আগে, যে কোথায় জয় বাংলা বইলা কত স্পিডে কোন অ্যাঙ্গেলে দৌড় দিতে হবে। বলছে যে পালাবার রাস্তা খুঁজে পাবে না, এই পোলাপেন এখন পালাবার রাস্তা আগে খুঁজে তারপরে জয় বাংলা বলে। এরা কিন্তু জেনজি, মানে জয় বাংলার জেনজি জেনারেশন, কারণ পুরা NCP টিম মিললে একটা পোলা জয় বাংলা বইলা তারে দৌড় দিয়ে গেল গা, তারে দৌড়ে ধরতে পারলো না। তার মানে কি, পালাবার রাস্তা খুঁজে পেয়েই জয় বাংলা বলছে। Part one. Part two হচ্ছে NCP নেতারে মাইরা হাত পাও ভাইঙ্গা হাতে ধরাই দিছে, হাতে ধরাই নাই মানে বিছানায় শোয়াই রাখছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে কারা মারলো, এবার আসুন দেখি মূল ঘটনা। তথ্যসূত্র হচ্ছে জাগো নিউজ পত্রিকায় লিড লাইন হচ্ছে পিটিয়ে ভেঙে দেওয়া হলো এমপি মনোনয়ন প্রত্যাশী NCP নেতার হাত। হ্যাঁ, এ হাত মুঝে দে দো ঠাকুর। তবে ঠাকুরে না কে নিতে চাইছে, আসুন। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে জাতীয় নাগরিক পার্টির নেতা মোজাম্মেল হককে পিটিয়ে আহত করা হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরো তিনজন। মোজাম্মেল হককে মানে মারের পরিমাণ অনেক বেশি ছিল, যার কারণে তাকে medical college, Mymensingh medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর গতকালকে দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনেই এই ঘটনা ঘটছে। তবে যারা মারছে খুব চালু মাল। কেন বললাম, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে মারছে মানে মারবার ধাক্কা দিয়ে শুধু হাসপাতালে দিবা, রুগী যেন বাইচা থাকে। ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা যাওয়ার চান্স নাই, ব্রেইনই যারা মারছে, বাঙালি মাথাতে ঘিলু আসছে। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট কি দেখেন। মোজাম্মেল হক হচ্ছেন NCP উপজেলার মানে NCP র ওই উপজেলার মুখ্য সমন্বয়ক এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী NCP থেকে। দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দালালের দৌরাত্ম্য, অনিয়ম, দুর্নীতি, সিন্ডিকেটের বিরুদ্ধে পূর্ব ঘোষিত একটা মানববন্ধন প্রোগ্রাম ছিল। তো সেইখানে তিনি গিয়েছিলেন। এক সময় এর মাঝখানে অতর্কিত একদল লোক, ওরা কারা? আমার মনে জয় বাংলার লোকে NCP র মাইর দিছে, অবশ্য বিএনপিও দিতে পারে, যেই ভাষায় NCP র তারা কথা বলে। হ্যাঁ, আহত মোজাম্মেল হক তিনি বলছেন যে উপজেলায় জুলাই যোদ্ধারা প্রতিবন্ধীরা মিলে মানববন্ধনের আয়োজন করছি। পূর্ব ঘোষিত মানববন্ধনে আমি যাওয়ার পরেই উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জাকির হোসেনের নির্দেশে হাসপাতাল থেকে সাতজনের মতন, তার মানে জয় বাংলার লোক না। এখন আবার এটাও হইতে পারে হাসপাতাল লীগ আছে কিনা, মানে ডাক্তার লীগ মনে হয়, এবং কি হইতে পারে হাসপাতালে যারা চাকরি করে আয়া বুয়া নার্স লীগ, মেবি এটুকু টাইপের কিছু। তো ওনার বক্তব্য হচ্ছে জাকির হোসেনের নির্দেশ পেয়ে হাসপাতাল থেকে সাতজনের মতন লাঠি সোটা হকি স্টিক নিয়ে বের হয়। এটা কি হাসপাতাল নাকি মারামারির অস্ত্রাগার? হাসপাতালের মধ্যে হকি স্টিক কই থেকে আইলো, এটা একটু ইনভেস্টিগেশন করে দেখা দরকার। কিছু বুঝে ওঠার আগেই তারা আমাকে ব্যাপক মারে, বাম হাত ভেঙে দেয়। এ সময় উপজেলা NCP র সদস্য মাসুম বিল্লাহ সোহেল, আরো যারা জুলাই যোদ্ধা আছেন তারা আহত হয়েছেন। আর তার বাম হাত ভেঙে যাওয়ার পর তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের আটত্রিশ নম্বর ওয়ার্ডে ভর্তি রাখা হয়েছে। আর তার বক্তব্য ডাক্তার জাহিদ এখানে কালপ্রিট হিসাবে কাজ করেছেন। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা কি বলছেন? তিনি বলছেন, আমি হামলা করার নির্দেশ দেই নাই, কে কে হামলা করছে আমার জানা নেই। যিনি ময়মনসিংহের সিভিল সার্জন আছেন তিনি বলছেন, ঘটনাটা শুনছি, জাকির হোসেনের সাথে আমরা কথা বলছি, তিনি হামলার ঘটনাতে তার নির্দেশ দেওয়া হয়নি হিসাবে, আর তিনি দায়ভার স্বীকার করেন নাই, আর বিষয়টি প্রশাসন তদন্ত করছে। দেখেন কোথায় ভরসা করবেন, ডাক্তারের নির্দেশে পিটানোর পরে, হ্যাঁ ডাক্তার কিন্তু স্বীকার দেয় নাই, এই হাসপাতালে কিন্তু থাকে নাই, বাম হাত ভেঙে যদি হাসপাতালে ভর্তি হওয়ার পরে অ্যানেস্থেশিয়া দিয়ে কিডনি খুলে রাখা হয়, হইতে পারে না যে এরকম ঝামেলা। সো NCP এই মুহূর্তে আসলে কোথায় গিয়া তারা আহ নিশ্চিন্তে যে একটু থাকবে এই প্রেক্ষাপট পাচ্ছে না। দলের ভিতরে জয় বাংলার লোক বইলা দৌড় দিয়া যাচ্ছে, এদিক দিয়া মারতেছে, ওদিক দিয়া। কালকে হাসনাত এবং নাসিরুদ্দিন পাটোয়ারি দেখলাম যে ওই ডাক্তার সাহেব ভদ্রলোক মানুষ ধৈর্য এলেছিল আর কি, এক ধরনের এরকম কিন্তু অবস্থানে চলে গেছে। নির্বাচনের আগে আর অনেক কিছু দেখবো, তবে আপনি সাবধানে থাকবেন। হয়তো মজার ছলে অনেক কথা বলি, কিন্তু খেয়াল রাখতে হবে কারো প্ররোচনায় উস্কানিতে এমন কোনো কাজ করবেন না যাতে দেশ রাষ্ট্র অস্থিতিশীল হয়। ভালো থাকুন।